জুলাই সহ সকল হত্যাকাণ্ডের বিচার এবং জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে উত্তাল রাজপথ, মাঠে নামল ইসলামী ছাত্র শিবির। দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন আসি বিস্তারিত সংবাদে। জুলাই গণহত্যার বিচার এবং জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আজ রাজপথে নেমেছে ইসলামী ছাত্র শিবির। সারা দেশে একযোগে অনুষ্ঠিত বিক্ষোভে অংশ নিয়ে শিবির কর্মীরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, শিবির হাল ছেড়ে দেওয়ার সংগঠন নয়, আমরা দাবি আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ। জুলাই মাসে সংঘটিত নৃশংস হত্যাকাণ্ড দেশবাসীর হৃদয়কে ব্যথিত করেছিল। আজও বিচার না হওয়ায় ক্ষোভে ফুঁসছে ইসলাম প্রিয় ছাত্র সমাজ। সে সাথে জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির প্রশ্নে শিবিরের অবস্থান আরও কঠিন ও দৃঢ় হয়েছে। শিবির নেতারা বলেন, এটি শুধু কয়েকটি প্রাণহানির ঘটনা নয়, বরং এটি একটি আদর্শের উপর আঘাত। আমরা সেই আদর্শের সৈনিক, শহীদের রক্তের ঋণ আমরা কখনো ভুলব না। রাজপথের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠছে বাংলার আকাশ বাতাস। জুলাই হত্যাকাণ্ডের বিচার চাই, জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই। শিবির নেতৃবৃন্দ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি দ্রুত এই হত্যাকাণ্ডের বিচার এবং আজহার ভাইয়ের মুক্তি নিশ্চিত না করা হয়, তাহলে ছাত্র সমাজ আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকবে। ইসলামী ছাত্র শিবির বারবার প্রমাণ করছে, শান্তিপূর্ণভাবে দাবি জানানো জানে, আবার আদায়ের লড়াইও জানে। এই আন্দোলন থেমে থাকবে না ততক্ষণ পর্যন্ত নয়, যতক্ষণ পর্যন্ত ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়।